প্রিয় ডিগ্রি শিক্ষার্থীরা, তোমাদের যাদের পরীক্ষা আগামী 15 সেপ্টেম্বর 2025 সালে অনুষ্ঠিত হবে তাদের জন্য আজকের ক্লাসটি খুব ইম্পর্টেন্ট। আজকে আমি তোমাদেরকে Changing Word zero to hero শেখাবো, 4 মার্ক তুলে নাও। তো দেখো, আজকের ভিডিওটি যদি তুমি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, চেঞ্জিং ওয়ার্ডের কোনো কিছু না জানলেও তুমি 4 মার্কের মধ্যে 4 মার্কই তুলতে পারবা, এতটুকু আমি তোমাকে নিশ্চয়তা দিয়ে দিচ্ছি। তোমাদের জন্য Raqibul24 publication sure A+ degree short note PDF 2025, যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 15 সেপ্টেম্বর 2025, যার পেজ সংখ্যা মাত্র 80টি, তোমাদেরকে পড়তে হবে মাত্র 44টি পেজ। মাত্র 2 থেকে 3 দিন পড়লে ভালো ফলাফল নিয়ে নো টেনশন, 100% গ্যারান্টি। এই সাজেশনটির বইটির মধ্যে অর্থাৎ এই পিডিএফটির মধ্যে তোমরা A to Z grammar, written, passage A to Z সব কিছুর উত্তর সহকারে পেয়ে যাবা। তোমরা যারা যারা Raqibul24 এর এই শর্ট নোট পিডিএফটি ক্রয় করতে চাও, গ্রামার, রাইটিং, প্যাসেজ রাইটিং সবকিছু শর্টকাট চূড়ান্ত সাজেশন উত্তর সহকারে পিডিএফ মাত্র 200 টাকা। যারা যারা ক্রয় করতে চাও তারা দ্রুত এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করো 01744559475। আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি, আমি যে তোমাদের জন্য শর্ট নোট পিডিএফটি তৈরি করেছি, ইনশাআল্লাহ এখান থেকে তুমি সর্বোচ্চ কমন পাবা এবং মাত্র 2 থেকে 3 দিন পড়লেই ভালো ফলাফল অর্জন করতে পারবা, এতটুকু আমি তোমাদেরকে নিশ্চয়তা দিয়ে দিচ্ছি। Changing word short class. তো চেঞ্জিং ওয়ার্ড বলতে তোমাদের একটি করে ওয়ার্ড দেওয়া থাকে এবং ব্র্যাকেটে লেখা থাকে অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব, ভার্ব, এভাবে লেখা থাকবে, সেটিকে পরিবর্তন করে তোমাদেরকে লিখতে হবে। তোমাদের পরীক্ষায় অ্যাডভার্ব থেকে আসে একটি, নাউন থেকে আসে একটি, ভার্ব থেকে আসে একটি, অ্যাডজেক্টিভ থেকে আসে একটি। তোমাদের মোট 4টি চেঞ্জিং ওয়ার্ড আসে, 4টির মধ্যে 4টিই দিতে হয়। এখন তোমাদেরকে আমি এগুলো শেখাবো। Changing word short class rules. 1 নম্বরটি হলো অ্যাডভার্ব। অ্যাডভার্ব তোমরা কিভাবে করবা? যে ওয়ার্ডটি দেওয়া থাকবে সেই ওয়ার্ডের শেষে এলওয়াই যুক্ত করে অ্যাডভার্ব তৈরি করা যায়, অথবা সেই ওয়ার্ডটি যদি অ্যাডজেক্টিভে না থাকে তাহলে সেই ওয়ার্ডটিকে আগে অ্যাডজেক্টিভে রূপান্তর করতে হয় এবং তার শেষে এলওয়াই যুক্ত করেই অ্যাডভার্ব করতে হয়। তোমরা যারা দুর্বল স্টুডেন্ট আছো তারা কি করবা, যে ওয়ার্ডটি দেওয়া থাকবে সেই ওয়ার্ডটির সাথে এলওয়াই যুক্ত করে অ্যাডভার্ব তৈরি করবা। তো দেখো, প্রথমে এখানে আছে ওয়ার্ম, তো ওয়ার্মের সাথে আমরা এলওয়াই যুক্ত করে দিব, হয়ে যাবে ওয়ার্মলি। তো ওয়ার্ম এই ভার্বটির অ্যাডভার্ব হলো ওয়ার্মলি। এবার দেখো ন্যাশন, ন্যাশন কিন্তু নাউন, নাউনের সাথে এলওয়াই যুক্ত করে অ্যাডভার্বে রূপান্তর করা যায় না। অ্যাডভার্বে রূপান্তর করতে হলে নাউনকে আগে অ্যাডজেক্টিভে রূপান্তর করতে হবে, এরপরে এর সাথে এলওয়াই যুক্ত করতে হবে। তো দেখো ন্যাশন, ন্যাশনের কিন্তু অ্যাডজেক্টিভ হলো ন্যাশনাল, এর সাথে তোমাদেরকে এলওয়াই যুক্ত করতে হবে। তো এলওয়াই যুক্ত করলাম, হয়ে যাবে ন্যাশনালি। তো ন্যাশনের অ্যাডভার্ব হবে ন্যাশনালি। এরপরে দেখো ন্যাচারাল। তো ন্যাচারাল এই ওয়ার্ডটি অ্যাডজেক্টিভ, অ্যাডজেক্টিভের সাথে এলওয়াই যুক্ত করলে অ্যাডভার্ব হয়ে যায়। তো ন্যাচারালের সাথে আমরা এলওয়াই যুক্ত করে দিব। তো ন্যাচারালের সাথে এলওয়াই যুক্ত করে দিলাম, হয়ে যাবে ন্যাচারালি। তো অ্যাডভার্ব রূপান্তর করার টেকনিকটি হলো তোমাদেরকে আগে ওয়ার্ডটি দেখতে হবে। ওয়ার্ডটি যদি অ্যাডজেক্টিভে থাকে তাহলে তোমরা সিম্পলি এলওয়াই যুক্ত করে অ্যাডভার্বে রূপান্তর করবা। আর যদি অ্যাডজেক্টিভে না থাকে তখন তোমাদেরকে আগে অ্যাডজেক্টিভে রূপান্তর করতে হবে, এরপরে ওয়ার্ডটির সাথে এলওয়াই যুক্ত করে অ্যাডভার্বে রূপান্তর করতে হবে। 2 নম্বরে নাউন। তোমরা কিভাবে নাউনে রূপান্তর করবা? ভার্বের সাথে এল, শব্দের শেষে TION, SION, EST, ANCE, ER, GE, TH, DE, AGE, TURE, TY, MENT, DOM। অর্থাৎ তোমরা কোনো শব্দের শেষে এই চিহ্নগুলো যুক্ত করে নাউনে রূপান্তর করতে পারবা। এক্সাম্পলে যাই তাহলে বুঝতে পারবা। দেখো এখানে আছে অ্যাসিপ, তো অ্যাসিপের সাথে আমরা MENT যুক্ত করব, হয়ে যাবে অ্যাচিভমেন্ট। এরপরে দেখো আছে নো। তো নো এর নাউন হলো নলেজ, এখানে জি যুক্ত করে নাউনে রূপান্তর করা হয়েছে। এরপরে দেখো আছে উইশ, তো উইশের নাউন হলো উইশডম, তো এখানে DOM যুক্ত করে নাউনে রূপান্তর করা হলো। এরপরে দেখো আছে ট্রিট, তো ট্রিটের নাউন কিন্তু ট্রিটমেন্ট, তো এখানেও MENT যুক্ত করে নাউনে রূপান্তর করা হয়েছে। অর্থাৎ তোমরা এই চিহ্নগুলো মুখস্থ রাখো, এই চিহ্নগুলো কোনো ওয়ার্ডের মধ্যে থাকলে বুঝতে হবে সেটি নাউন, আর নাউনে রূপান্তর করতে হলে এই চিহ্নগুলো পিছনে দিয়ে তোমাদেরকে নাউনে রূপান্তর করতে হবে। 3 নম্বরে ভার্ব। ভার্ব কিভাবে রূপান্তর করব? শব্দের শেষে AT, E, EN, ED, IZE, IFY এবং শব্দের আগে ENB যুক্ত করে ভার্বে রূপান্তর করা যায়। তো প্রথমে দেখো আছে উইক, তো উইকের সাথে EN যুক্ত করে উইকেন করব, এখানে EN যুক্ত করে ভার্বে রূপান্তর করা হয়েছে। পরেরটি দেখো শিওর, তো শিওরের আগে তোমাদেরকে EN যুক্ত করে ইনশিওর করতে হবে। শিওরের ভার্ব হলো ইনশিওর, এখানে EN যুক্ত করে তোমাদেরকে ভার্বে রূপান্তর করতে হবে। এবার চলা যায় 4 নম্বরে। 4 নম্বরটি দেখো অ্যাডজেক্টিভ। তোমরা কিভাবে একটি ওয়ার্ডকে অ্যাডজেক্টিভে রূপান্তর করবা? শব্দের শেষে EN, Y, noun plus L, TIV, FUL, OUS যুক্ত করে তোমরা অ্যাডজেক্টিভে রূপান্তর করতে পারবা। যেমন দেখো এখানে আছে এডুকেশন, তো এডুকেশনের অ্যাডজেক্টিভ হলো এডুকেশনাল, তো এখানে এল যুক্ত করে তোমাদেরকে অ্যাডজেক্টিভে রূপান্তর করতে হবে। এরপরে দেখো কালচার, তো কালচারের অ্যাডজেক্টিভ হবে কালচারাল।
তো এখানে এল যুক্ত করে অ্যাডজেক্টিভে রূপান্তর করা হলো। এরপরে দেখো আছে ইউজ, তো ইউজের সাথে আমরা ফুল যুক্ত করব, হয়ে যাবে ইউজফুল। তো ইউজের অ্যাডজেক্টিভ হলো ইউজফুল। তো যেহেতু এটি শর্ট ক্লাস, আমি তোমাদেরকে শর্ট করে অ্যাডভার্ব, নাউন, ভার্ব, অ্যাডজেক্টিভ এই চারটি রুল শিখিয়ে দিলাম। আর তোমাদেরকে অবশ্যই চেঞ্জিং ওয়ার্ডের ক্ষেত্রে যে ওয়ার্ডটি দেওয়া থাকবে সেই ওয়ার্ডটি রূপান্তর করার পরে রূপান্তরিত ওয়ার্ড দ্বারা তোমাদেরকে একটি করে সেন্টেন্স লিখতে হবে। এখন আমি তোমাদেরকে সেন্টেন্সটি শেখাবো। সেন্টেন্স মেকিং, তোমরা কিভাবে বাক্য রচনা করবা। তো প্রথমে বাক্যটি যদি নাউন করতে বলে, তাহলে নাউনের কিভাবে তোমরা সেন্টেন্স রচনা করবা। এর প্রথম টেকনিকটি হলো তোমাদেরকে লিখতে হবে হিজ অথবা হার অথবা রাকিবস। এরপরে তোমরা যে নাউনে রূপান্তর করবা সেই নাউনটিকে এখানে দিতে হবে। এরপরে লিখতে হবে is not so good. তো তোমরা হয়তো এটি নাও বুঝতে পারো। তো তোমাদের পরীক্ষায় কিন্তু অ্যাসিভ থাকবে, থাকার পরে এখানে তোমাদেরকে লেখা থাকবে নাউন, অর্থাৎ অ্যাসিভকে নাউনে রূপান্তর করতে বলবে। তখন তোমাদেরকে আগে নাউনে রূপান্তর করতে হবে অ্যাচিভমেন্ট লিখে, এরপরে কিন্তু তোমাদেরকে একটি সেন্টেন্স লিখতে হবে। এখন প্রশ্ন হলো তোমরা সেন্টেন্সটা কিভাবে রূপান্তর করবা। যদি নাউন হয় তাহলে তোমরা কিভাবে লিখবে? তোমাদেরকে প্রথমে লিখতে হবে হিজ অথবা হার অথবা রাকিব, এরপরে নাউন, এরপরে লিখতে হবে is not so good. যেমন এখানে আছে অ্যাচিভমেন্ট, তো এখান থেকে নেব হার, তোমরা যে কোনো একটি নিতে পারো। তো আমি নিয়েছি হার, এরপরে লিখেছি এনজয়মেন্ট, তো এটি কিন্তু নাউন, তোমরা চাইলে এখানে অ্যাচিভমেন্ট লিখতে পারো। তো আমি এখানে অ্যাচিভমেন্ট লিখে দিলাম। নাউনটি হলো অ্যাচিভমেন্ট, অর্থাৎ এখানে তোমরা নাউনটি বসিয়ে দিবা নাউনের স্থানে, এরপরে লিখবা is not so good. তো তোমরা যদি নাউনকে সেন্টেন্সে রূপান্তর করো তাহলে এই এখানে শুধুমাত্র নাউনটি বসিয়ে দিবা, তাহলে তোমরা নাউনে রূপান্তর করতে পারবা। আর একটি বাক্য দিয়েছি দেখো, হিজ অথবা হার অথবা রাকিবস, এরপরে নাউন, এরপরে is known to all. তো নাউন বলতে তোমাদের পরীক্ষা যে নাউনটি রূপান্তর করতে বলবে, যেটি তোমরা রূপান্তর করবা, তোমরা মাঝখানে সেই নাউনটি বসিয়ে দিবা। তো এখানে তোমরা চাইলে যেহেতু এখানে আমি অ্যাচিভমেন্ট লিখেছি, তো তোমরা চাইলে এখানে অ্যাচিভমেন্ট বসিয়ে দিতে পারো। তো এখানে অ্যান্সার হবে Rakib's achievement is known to all. Just তোমরা নাউনের জায়গায় নাউনটি বসিয়ে দিয়ে বাদ বাকি অংশটুকু ঠিক থাকলে কিন্তু সেন্টেন্স রচনা হয়ে যাবে। এবার চলে যাব ভার্বের ক্ষেত্রে। যদি ভার্ব করতে বলে তাহলে তোমরা কি করবা? তোমরা লিখবা হি অথবা শি অথবা রাকিব, এরপরে তোমাদেরকে লিখতে হবে শুড অথবা উড, এরপরে ভার্ব, এরপরে লিখতে হবে অবজেক্ট। তো দেখো এখানে যদি তোমাদের ওয়ার্ডটি দেওয়া থাকতো লার্ন, অর্থাৎ লার্নের ভার্বে রূপান্তর করতে বলেছে, লার্নের ভার্ব কিন্তু লার্ন, তাহলে তোমরা বাক্যটি লিখবা he should learn. এই লার্নের জায়গায় তোমাদের পরীক্ষায় যে ভার্বটি থাকবে সেই ভার্বটি বসাবা ইংলিশ, একটা অবজেক্ট বসিয়ে দিবা। 3 নম্বরে অ্যাডজেক্টিভ হলে বাক্যটি কিভাবে লিখবা? তো তোমরা লিখবা হি অথবা শি অথবা রাকিব, এরপরে বি ভার্ব, বি ভার্ব বলতে অ্যাম ইস আর, এরপরে লিখবা ভেরি, এরপরে লিখবা অ্যাডজেক্টিভ। তো দেখো তোমাদের পরীক্ষায় যদি তোমরা কেয়ারফুল, এই ওয়ার্ডটি আমি এখানে দিয়েছি, তোমরা যদি কেয়ারফুল রূপান্তর করো তাহলে তোমরা বাক্যটি কিভাবে রচনা করবা? তোমরা লিখবা রাকিব, এরপরে be verb am is are, আমি এখানে ইস নিয়েছি, এরপরে লিখবা ভেরি, এরপরে অ্যাডজেক্টিভ যে ওয়ার্ডটি সেই ওয়ার্ডটি বসিয়ে দিবা। তো আমি এবার চলে যাবো অ্যাডভার্বের ক্ষেত্রে। অ্যাডভার্ব হলে তোমরা বাক্যটি কিভাবে লিখবা? তোমরা লিখবা হি অথবা শি অথবা রাকিব, এরপরে লিখবা ডিড অথবা ফিনিশড, এরপরে লিখবা অবজেক্ট। তোমরা লিখবা হি অথবা শি অথবা রাকিব, এরপরে লিখবা ডিড অথবা ফিনিশড, এরপরে লিখবা অবজেক্ট, এরপরে লিখবা অ্যাডভার্ব। তো দেখো আমি এখানে বাক্যটি লিখে দিয়েছি, Rakib did the work carefully. এখানে কিন্তু কেয়ারফুলি হলো অ্যাডভার্ব, অ্যাডভার্বের জন্য আমি এই বাক্যটি রচনা করে দিলাম। ডিগ্রি শিক্ষার্থীরা, তোমাদের যাদের পরীক্ষা আগামী 15 সেপ্টেম্বর 2025 সালে অনুষ্ঠিত হবে তাদের জন্য Raqibul24 shortcut suggestion বের করেছে, sure A+ degree short note PDF 2025, যার পেজ সংখ্যা মাত্র 80টি। তোমাদেরকে পড়তে হবে মাত্র 44টি। 44টি পেজ পড়লে ইনশাআল্লাহ তোমরা ভালো ফলাফল নিয়ে নো টেনশন, 100% গ্যারান্টি। তোমরা স্ক্রিনের মধ্যে পিডিএফ ফাইলটি দেখতেছো। দেখো রাইটিং পার্টগুলোর অটো ফর্মুলা, অর্থাৎ একটি পড়লে অনেকগুলো হয়ে যাবে এরকম ফর্মুলা দেওয়া আছে। Top 3, top 5 suggestion and answer. Grammar part একদম সহজ ও শর্ট করে সাজানো, উত্তর সহকারে। সাজেশনটি একদম শর্ট করে সাজানো, মাত্র 2 থেকে 3 দিন পড়লে কমপ্লিট করতে পারবা, 100% গ্যারান্টি। তো দেখো Raqibul24 পাবলিকেশনের সফলতার সপ্তম বছরে বিগত সালগুলোতে কিন্তু 100% বা শতভাগ কমন এসেছে। এই পিডিএফটির মধ্যে গ্রামার, রাইটিং, প্যাসেজ রাইটিং সব কিছু শর্টকাট চূড়ান্ত সাজেশন দেওয়া আছে উত্তর সহকারে। এই সাজেশনটির পিডিএফ মূল্য মাত্র 200 টাকা। তো দেখো Raqibul24 sure A+ degree short note PDF, এই বইটির মধ্যে তোমরা কি কি পাবা? প্রথমে দেখো 2 থেকে 3 দিন পরে A+ পাওয়ার উপায় পাবা। এরপরে দেখো degree third year shortcut suggestion তোমরা পেয়ে যাবা। এরপরে দেখো writing part 50 auto shortcut formula. তো দেখো অটো শর্টকাট ফর্মুলাগুলো কি কি? 3টে অ্যাপ্লিকেশন দিয়ে সকল অ্যাপ্লিকেশন লেখার কৌশল, 2টি অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে সকল অ্যাডভার্টাইজমেন্ট লেখার কৌশল, 3টি ডায়ালগ দিয়ে সকল ডায়ালগ লেখার কৌশল, একটি রিপোর্ট দিয়ে সকল রিপোর্ট লেখার কৌশল, একটি লেটার দিয়ে সকল লেটার লেখার কৌশল, 2টি প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ লেখার কৌশল, একটি এসে দিয়ে সকল এসে লেখার কৌশল এবং প্রতিটি আইটেমের টপ 5, টপ 3, টপ 6, টপ 7 এভাবে উত্তর সহকারে দিয়ে দেওয়া আছে। এরপরে দেখো প্যাসেজ রাইটিং, প্যাসেজ লেখার টেকনিক দেওয়া আছে এবং টপ 100 প্যাসেজ রাইটিং ওয়ার্ড এবং মেক সেন্টেন্সও দেওয়া আছে। এবার দেখো গ্রামারের 20 মার্কের জন্য তোমরা কি কি পাবা। মাত্র 20টি রাইট ফর্ম অফ ভার্ব পড়লে 4-এ 4 মার্ক, 100% গ্যারান্টি। এরপরে দেখো মাত্র 20টি ফিল ইন the blank পড়লে 4-এ 4 মার্ক, মাত্র 5টি পাংচুয়েশন রুল পড়লে 4-এ 4 mark, 100% guarantee. Top 15 punctuation suggestion and answer, WH question magic rules. এরপরে দেখো মাত্র 40টি WH question পড়লে 4-এ 4 mark, 100% guarantee. Changing word magic rules, 4টি বাক্য দিয়ে সকল বাক্য লেখার technique, top changing word suggestion and answer, top 100 antonyms suggestion and answer. তো দেখো তোমাদেরকে 5 5 করে মোট 10টি আইটেম পড়তে হবে। তো দেখো 1, 2, 3, 4, 5 এবং এক্সট্রা আইটেম আমি দেখো এখানে দুটি দিয়েছি, এক্সট্রাগুলো না পড়লেও সমস্যা নাই। এরপরে দেখো 1, 2, 3, 4 এবং দেখো 5, তোমাদেরকে 5টি আইটেম দিয়েছি, এই 5টি আইটেম পড়লেই কিন্তু এনাফ। তোমরা কোন কোন 5টি আইটেম পড়বা দেখো, advertisement writing, application writing, dialogue writing, paragraph writing এবং লেটার রাইটিং। বি পার্টে দেখো কি কি পড়বা, অর্থাৎ গ্রামার পার্টে তোমাদেরকে পড়তে হবে WH question, right form of verb, changing word, punctuation, fill in the blank. এবং দেখো তোমাদেরকে মোট 44টি পেজ পড়তে হবে। কোন কোন পেজ পড়বা আমি কিন্তু এখানে তোমাদেরকে উল্লেখ করে দিয়েছি। তোমরা যারা যারা Raqibul24 পাবলিকেশনের শিওর প্লাস শর্ট নোট পিডিএফটি ক্রয় করতে চাও তারা দ্রুত আমার হোয়াটসঅ্যাপ নম্বরে SMS করো। আমার হোয়াটসঅ্যাপ নম্বর 01744559475। তোমরা এই নম্বরটিতে ঝটপট SMS করো। এই নম্বরে ঝটপট SMS করে লিখবা PDF, এই নম্বরে ঝটপট SMS করে লিখবা ডিগ্রি PDF। Degree PDF এর মূল্য হলো মাত্র 200 টাকা। তোমরা 200 টাকা পাঠালে তোমাদেরকে সাথে সাথে পিডিএফ ফাইলটি পাঠানো হবে। তোমরা চাইলে মোবাইলে দেখে দেখে পিডিএফটি পড়তে পারবা, অথবা ফটোকপির দোকান থেকে ফটোকপি করেও এই পিডিএফ ফাইলটি প্রিন্ট আকারে পড়তে পারবা। যারা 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 এই ডিগ্রি ইংরেজি নিয়ে টেনশনে আছে তারা দ্রুত এই নম্বরে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে SMS করো 01744559475। এই নম্বরে SMS করে লিখবা ডিগ্রি PDF। এই ডিগ্রি পিডিএফটির মূল্য মাত্র 200 টাকা।